আমি বিশ্বাস করি কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ থেকে মেয়ের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেল। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে বেডটা গুছিয়ে চলে এলাম এই তো করিডোরে। তো এসে দেখি দুটো কমলা কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর হলুদ হয়েছে। তো গাছ থেকে উঠিয়ে নিলাম, মা মেয়ে খেয়ে নেব। আর যেহেতু এখন প্রায় 11:45টার মতো বাজে, তো এই সময় তো আর দুপুরে খাবারটা খাওয়া যাবে না। তো ভাবলাম একটু জর্দা সেমাই রান্না করে নিই। ছেলে মেয়ে যেহেতু দুজনই বাসায় আছে, ওদের একটু না হালকা নাস্তাটা হয়ে যাবে। আর সেই জন্য একটা পানি আমি রেগুলার তেল দিয়েছি এবং তাতে কিছু সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, কিশমিশ এবং কাঠবাদাম কেটে হালকা করে ভেজে কিছু ঘি দিলাম। তো এগুলো একটু হালকা করে ভেজে আমি সেমাইগুলো দিয়েও হালকা ভেজে নেব। আর যেহেতু সেমাইগুলো কিন্তু এখন হালকা ভাজায় থাকে, আর সেজন্য খুব অল্প আঁচে সেমাইগুলো ভেজে নিতে হবে। আসলে জর্দা সেমাই ঝরঝরে হওয়ার জন্য তিনটি টিপস কিন্তু খুব লক্ষ্য রাখতে হয়, যে আপনার চুলার জালটা মিডিয়াম রাখতে হবে এবং ভাজতে হবে কিন্তু খুব সাবধানতার সাথে। আর পানি বা দুধ যেটাই অ্যাড করবেন কিনা সেটা কিন্তু পরিমাণটা সঠিক হতে হবে। তো এই তিনটা জিনিস ফলো করলে কিন্তু জর্দা সেমাই একদম পারফেক্ট হয় আর খুব ঝরঝরে হয়। আর এই সেমাইটা খেতে কিন্তু আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে। আর সবচেয়ে বড় সুবিধা যেটা, খুব ঝটপট এবং সহজে রান্না করা যায়। যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন, আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস করবেন। তো এই তো আমি কিন্তু পানি দিয়েছি, এখন সেমাইটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। আমি এই সেমাইটা এত সহজে এবং এত অল্প উপকরণ দিয়ে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। 5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এখন একটু এরকম লাগলেও কিন্তু ঠান্ডা হবার পর কাঁটা চামচের সাহায্যে একটু ঝরঝরে হলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। দিয়ে দিলাম কিছু ঘি এবং গুঁড়ো দুধ, এতে করে কিন্তু স্বাদ এবং ফ্লেভার দুটোই খুব সুন্দর আসে। তো এই তো সেমাই রান্না করে ছেলে মেয়েকে দিয়ে দিব, তারপরে দুপুরে রান্নায় লেগে যাব। আর যেহেতু মেয়ের আজকে থেকে পরীক্ষা শেষ হয়ে গেল, কিছুটা কাজ অনেক জমা হয়ে আছে, তো সেগুলো পরিষ্কার করে নিতে হবে। আসলে আমরা গৃহিণীরা সংসার শুধু কিন্তু করি দায়িত্ব থেকে নয়, অনেক ভালোবেসে। দায়িত্ব থেকে হলে কিন্তু সকাল থেকে রাত অবধি এত কাজ করা যেত না। দেখুন কত সুন্দর ঝরঝরে এবং কালারটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর এসেছে। আমরা প্রত্যেকটা গৃহিণীরাই সংসার করি খুব ভালোবেসে, আদর যত্ন নিয়ে। আর সংসার একটা মায়াজাল, সংসারের প্রতি যে একটা বিশেষ মায়া মমতা, সেটা কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরাই ক্ষণে ক্ষণে তা উপলব্ধি করি। এখানে আমি কিছু মশলা নিয়েছি, জয়ত্রী, জয়ফল, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, মিষ্টি জিরা, ধনিয়া, লং এগুলো সবগুলো হালকা করে ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি কিছু গরম মশলা রেগুলার তেলের সাথে গরম করে তাতে পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং কিছু বাদাম বাটা দিয়ে দিলাম। আজকে আমি রোস্ট রান্না করব। তো আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়াভাবেই কিন্তু রোস্ট রান্না করব। কোনো রকম রেডিমেড মশলা আমি এখানে অ্যাড করছি না। তো পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে এতে আমি আদা, রসুন, জিরা বাটা এবং কিছু মরিচের গুঁড়ো পানিতে আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ এবং কাঁচা মরিচ এবং বাদাম একটু হালকা করে ভেজে নেওয়ার পর এই মশলাগুলো দিয়ে লবণের সাথে খুব ভালো করে কষিয়ে নিলে রোস্টের কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমি কিন্তু আজকে রোস্টে কোনো টক দই অ্যাড করছি না। দিয়ে দিলাম যে গুঁড়ো করা কিছু গরম মশলা, এতে করে অনেক সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। আসলে রেডিমেড মশলায় যেরকম একটা ফ্লেভার আসে, বাসায় কিন্তু তৈরি করে নিলে মশলাটা তার থেকেও অনেক সুন্দর ফ্লেভার এবং স্বাদ আসে। তো আমরা গৃহিণীরা যদি একটু কষ্ট করে ঘরে থাকা মশলাগুলোই তৈরি করে নিতে পারি, তবে দেখবেন বাজারের কেনা মশলা চেয়েতেও আমাদের রান্না কিন্তু অনেক বেশি স্বাদ এবং পারফেক্ট হয়। তো এই তো মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর আমি চিকেনগুলো আগেই ভেজে নিয়েছিলাম। এখন এই ভাজা চিকেনগুলোর সাথে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আসলে অনেকেই কিন্তু মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নেন না, কিন্তু আমি সবসময় মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে কষিয়েই তাতে একটু পানি দিয়ে তারপরে রোস্টের প্রসেসটা করি। আসলে সব আপুরাই বিভিন্নভাবে রান্না করেন, যে যেভাবে রান্না করতে পছন্দ করে। তবে আমি কিন্তু এভাবেই রোস্ট রান্না করতে পছন্দ করি। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে তাতে সামান্য একটু পানি অ্যাড করে দিই, তারপরে যা বাকি উপকরণ আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দিই। তো আমি কিন্তু মানে খুব ভালো রান্না করতে পারি না, যতটুকু পারি বা সেভাবে চেষ্টা করি। আর আমার চেষ্টার সবচেয়ে সার্থকতা সেখানেই যেখানে আমার ছেলে মেয়ে খেয়ে বলে যে মামুনি ভীষণ ভালো হয়েছে। এর চাইতে বড় সার্থকতা আমার আর কিছু মানে চাওয়ার নেই, পাওয়ারও নেই। তো আমার ছেলে মেয়ে কিন্তু আমার হাতে রান্না খেতে মার্শাল্লাহ ভীষণ পছন্দ করে এবং আপনার ভাইয়াও পছন্দ করে। আর এতেই কিন্তু আমি অনেক সন্তুষ্ট। এই তো প্রায় কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে, আর মশলা থেকে তেলগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি এতে সামান্য একটু পানি দিয়ে দেব। আর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আগে কিন্তু করে রেখেছি। আর পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খুব সুন্দর লাগে রোস্টের কালারটা, আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। তো একটু পানি যেহেতু দিয়ে দিয়েছি, এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে আবার কিছুক্ষণ দমে রেখে দেবো। কয়েকটা কাঁচামরিচ দিলাম, আর আলু বোখরা এবং কিশমিশ। আলু বোখরা আমার মেয়ে কিন্তু বরাবরই ভীষণ পছন্দ করে, আর ওর কথা মাথায় রেখে আমি আলু বোখরাটা দিয়ে দিই, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিলাম। তো সবগুলো দিয়ে কিন্তু আমি আর 10 মিনিট দমে রেখে দেব। এতে করে এই উপকরণগুলো খুব সুন্দর চিকেনের সাথে বসে যাবে। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর শীতের দিনে ঘির তো কোনো বিকল্প নেই, যেহেতু ঘি অনেক স্কিন এবং চুলের জন্য উপকারী। তো ছেলে মেয়ের কথা মাথায় রেখেই আমি একটু রান্না করার চেষ্টা করি। আসলে ওদের ভালো লাগে আমার কাছে অনেক কিছু। আর সংসারে কাজ করতে আমি ভীষণ ভালোবাসি দেখেই কিন্তু সংসার আমার কাছে স্বর্গের মতো। আমার সংসার যতটুকু আছে সেটাই কিন্তু আমার কাছে অনেক। আমি অন্য কারো দেখে আমার নিজের কখনোই নিজেকে ছোট মনে হয় না। আমি যেমন আছি বাস সেটাই আমার কাছে সবচেয়ে বেস্ট। আর দিয়ে দিলাম কিছু গরম মশলা গুঁড়ো। এতে করে শেষে কিন্তু ফিনিশিংটা অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনি যখন রোস্ট খাবার সময় মানে ঢাকনাটা খুলে রোস্টটা নেবেন খাবার সময়, তখন অন্যরকম একটা অ্যারোমা ছড়াবে। তো আমার আম্মা কিন্তু সবসময় এরকম একটা গরম মশলা একটু করে দিয়ে দিত, আর খুব ভীষণ ভালো লাগতো। তো আমি কিন্তু আমার মায়ের মতো করে রান্না করার চেষ্টা করি, জানি না কতটুকু ইয়ে হয়। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে করে মানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো আমার রোস্ট রান্না জানি না কেমন হয়েছে, তবে আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ পছন্দ করে, এখানেই আমি স্যাটিসফাইড। এই তো আমার রেডি কিন্তু চিকেন রোস্ট। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।